যেই নবীকে নিজের বাড়ি থেকে যেতে বাধ্য করেছে উম্মত, বদরের মাঠে ডাক দিয়েছে তলোয়ারের সামনে, উহুদে ডাক দিয়েছে তলোয়ারের সামনে, খন্দকে ডাক দিয়েছে তলোয়ারের সামনে, সেই নবীর কলিজার টুকরা নাতিকে কারবালার মাঠে জবে করে দেওয়া হয়েছে।
যেই নবীকে নিজের বাড়ি থেকে যেতে বাধ্য করেছে উম্মত, বদরের মাঠে ডাক দিয়েছে তলোয়ারের সামনে, উহুদে ডাক দিয়েছে তলোয়ারের সামনে, খন্দকে ডাক দিয়েছে তলোয়ারের সামনে, সেই নবীর কলিজার টুকরা নাতিকে কারবালার মাঠে জবে করে দেওয়া হয়েছে।
এরপরেও উম্মত ক্ষান্ত হয় নাই।
এরপরেও শান্ত হয় নাই।
ওই গুস্তাখরা নবীর মিলাদের বিরোধিতা করেছে, ঠিক কিনা কথা জোরে বলেন।
গুস্তাখরা নবীর মিলাদের বিরোধিতা করেছে, ঠিক
নবীর নূরের বিরোধিতা করেছে, নবীজির আব্বা আম্মাকে জাহান্নামী বানাতে চেয়েছে, নবীজিকে নিয়ে কটাক্ষ করছে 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 করছে, আযাব এখনো আসে না।
নবীর নূরের বিরোধিতা করেছে, নবীজির আব্বা আম্মাকে জাহান্নামী বানাতে চেয়েছে, নবীজিকে নিয়ে কটাক্ষ আযাব এখনো আসে না।
কারণ কোরআন বলছে মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, হাবিব আমি কেমন করে আযাব দেব যেখানে আপনি নবী শুয়ে আছেন।
কারণ কোরআন বলছে মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, হাবিব আমি কেমন করে আযাব দেব যেখানে আপনি নবী শুয়ে আছেন।
আযাব তো আরো বেশি আসার কথা ছিল।
আযাব তো আরো বেশি আসার কথা ছিল।
আগের নবীরা তো ছোট নবী, ইনি তো নবীদের নবী।
আগের নবীরা তো ছোট নবী, ইনি তো নবীদের নবী।
ছোট নবীদের, ওনার চেয়ে ছোটদের ব্যক্তিগত বিষয় না, ওটের বিষয়।
ছোট নবীদের, ওনার চেয়ে ছোটদের ব্যক্তিগত বিষয় না, ওটের বিষয়।
নবীর ওটের সাথে বেয়াদবি করেছে, আসমান থেকে আযাব এসে গেছে।
নবীর ওটের সাথে বেয়াদবি করেছে, আসমান থেকে আযাব এসে গেছে উটনির সাথে।
উটনির সাথে আর এই নবীর পরিবারের সাথে গুস্তাগি, কলিজার টুকরা নাতির সাথে গুস্তাগি, নবীর সাহাবার সাথে গুস্তাগি, নবীর আহলে বায়াতের সাথে গুস্তাগি, নবীর রেখে যাওয়া ওয়ারিসদের সাথে গুস্তাগি।
আর এই নবীর পরিবারের সাথে গুস্তাখি, কলিজার টুকরা নাতির সাথে গুস্তাখি, নবীর সাহাবার সাথে গুস্তাখি, নবীর আহলে বাইতের সাথে গুস্তাখি, নবীর রেখে যাওয়া ওয়ারিসদের সাথে গুস্তাখি।
আযাব আসে না, কারণ অন্য কেউ রাহমাতাল লিল আলামিন নন, ইনি হলেন রাহমাতাল লিল আলামিন।
আযাব আসে না, কারণ অন্য কেউ রাহমাতাল লিল আলামিন নন, ইনি হলেন রাহমাতাল লিল আলামিন।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন।
তো আমার যুবক ভাই, তোমার নবী তোমাকে বলেছে, বারবার বলেছে, নবী সতর্ক করেছে বারবার।
তো আমার যুবক ভাই, তোমার নবী তোমাকে বলেছে, বারবার বলেছে, নবী সতর্ক করেছে বারবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনের আয়াত দিয়ে সতর্ক করেছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনের আয়াত দিয়ে সতর্ক করেছে।
ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
নবী সতর্ক করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
নবী সতর্ক করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
নবী বারবার বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম, সবচেয়ে পাওয়ারফুল, যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
নবী বারবার বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম, সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
ঠিক কিনা কথা বলেন? এরপরে নবী সুসংবাদ দিয়েছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
এরপরে নবী সুসংবাদ দিয়েছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আর যে আল্লাহকে ভয় পায় তার জন্য আল্লাহর পক্ষ থেকে দুটা জান্নাত, দুটা জান্নাত, দুটা জান্নাত।
আর যে আল্লাহকে ভয় পায় তার জন্য আল্লাহর পক্ষ থেকে দুটা জান্নাত, জান্নাত, দুটা জান্নাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোথায় চলে গেল সেই ভয়?
সেই ভয়।
ও আমার যুবক ভাই, কোথায় চলে গেছে আর সেই ভয়? আজকে চোখের পানি এখন ডাইভার্ট হয়ে গেছে। যেই চোখের পানি পড়ার কথা ছিল মসজিদের জায়নামাজে, সেই চোখের পানি এখন পড়ে স্টেডিয়ামের খেলার মাঠে। ঠিক কিনা বলেন না? যেই চোখের পানি পড়ার কথা ছিল কোরআনের আয়াত।